নমস্কার বন্ধুরা, Tripura S P O blog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। Special Executive special executive এই চাকরিটি নিয়ে বিগত আজ আজ থেকে এক থেকে দেড় বছর থেকে প্রায় এই কথাটি শুনতে শুনতে আমরাও ভিডিও বানাতে বানাতে এবং দর্শক যারা আছে তারাও এই ভিডিও শুনতে শুনতে অস্থির হয়ে গেছে। কেননা কিছুদিন পর পর শোনা যায় খুব শীঘ্রই খুব শীঘ্রই Special Executive চাকরি দেওয়া হবে। অনেকেই এই চাকরির প্রতি আশা ধরে বসে রয়েছেন এবং কেউ কেউ ভাবছেন Special Executive হয়তো এই মাসে ছাড়বে, কেউ ভাবছেন কিছুদিনের মধ্যেই ছাড়বে এবং উপর থেকেও বলা হয় খুব শীঘ্রই ছাড়া হবে এবং বিভিন্ন ত্রিপুরা নিউজ পেপারও কিন্তু বলা হচ্ছে, খুদ মুখ্যমন্ত্রী বলছেন খুব শীঘ্রই ছাড়া হবে অফারগুলি। কিন্তু Special Executive এই চাকরিগুলি নিয়ে কিন্তু কিছুদিন পর পর ত্রিপুরার অনেক নিউজ পেপারে কিন্তু অনেক কিছুই বলা হয়ে থাকে। দেখুন, আজকে একটা নিউজে কিন্তু পাবলিশ করা হয়েছে বিপাকে Special Executive পদে চাকরি প্রার্থীরা। দেখুন কি বলছে এখানে, বিপাকে রয়েছে Special Executive পদে চাকরি প্রার্থীরা। তো এখানে কি বলছে দেখুন, এখানে বলা হয়েছে চাকরির স্বচ্ছতায় বর্তমান সরকারের প্রচার তুঙ্গে, কিন্তু Special Executive চাকরি নিয়ে পুলিশ আধিকারিকরা সোজাসাপটা উত্তর দিচ্ছেন নেতাদের তালিকায় চূড়ান্ত এবং বিধায়ক এবং মণ্ডল সভাপতিরাই সব কিছু ঠিকঠাক করে দিচ্ছে কাকে কাকে Special Executive চাকরি পাবে বা কে কে Special Executive চাকরি পাবে। দেখুন, এখানে সোজা সাপটাই বলা দেওয়া হয়েছে, বলা হয়ে রয়েছে এবং সেটা আমারও বোঝানোর দরকার নেই, আপনাদেরও অথবা বোঝার অনেক কিছু রয়েছে। দেখুন, এখানে নিউজ পেপারে কি লেখা রয়েছে সেটা আমি আর ভেঙে বলা দরকার নেই। এখানে কি লেখা রয়েছে আপনারাও বুঝতে পারছেন যে কিন্তু Special Executive চাকরি নিয়ে পুলিশ আধিকারিকরা সোজাসাপটা উত্তর দিচ্ছেন নেতাদের এই তালিকাই চূড়ান্ত, বিধায়ক এবং মণ্ডল সভাপতিরাই সব কিছু ঠিকঠাক করে দিচ্ছে কে কে Special Executive চাকরি পাবে। এই Special Executive চাকরি প্রক্রিয়া চূড়ান্ত পর্বে আছে, কিন্তু চাকরি প্রত্যাশীরা আবার মহাবিপাকেও পড়েছে। এই Special Executive চাকরি প্রক্রিয়া অনেক আগেই শুরু হয়েছিল। তখন যিনি বিধায়ক বা মণ্ডল সভাপতি ছিলেন, এখন আবার পরিবর্তন হলো। বিশেষ করে মণ্ডল সভাপতি একেবারেই নতুন মুখ। আগের মণ্ডল সভাপতির কাছে Special Executive চাকরির আশায় দেখা করে এসেছিল বেকাররা। তখন আশ্বাস বা প্রতিশ্রুতি মিলেছে, বাকিটা গোপনীয়তা রক্ষার নির্দেশ ছিল। বিধায়ক বিধায়ক পরিবর্তন হওয়ার বিশেষ করে রামনগরের Special Executive নিয়ে খুব চর্চা চলছে। তার সঙ্গে আবার মণ্ডল পরিবর্তন হলো। পুলিশ আধিকারিকদের সঙ্গে যোগাযোগ করলে অনেকেই স্বীকার করেন Special Executive চাকরি বিধায়কদের পাশাপাশি মণ্ডল সভাপতির কথাই হবে। যেখানে শাসক দলের বিধায়ক নেই সেখানে মণ্ডল সভাপতি ঠিক করে দেবেন। কয়েকটি অডিও ক্লিপস ভাইরাল হয়েছে। এর মধ্যে একজন সদ্য প্রাক্তন মণ্ডল সভাপতি বলছেন, এখন আর তার কাছে পাওয়ার নেই, নতুন মণ্ডল সভাপতির সঙ্গে যেন কথা বলে নেন। এলাকার বিধায়করাই সব কিছু ঠিকঠাক করে দেবে, মণ্ডল সভাপতির সঙ্গে কথা বলে। সিপিআইএম পার্টি অফিসে বসে তালিকা তৈরি চাকরি দিয়েছে, এই বদনাম এখনও বহন করতে হয় মানিক সরকারদের। আর মানিক সরকারদের পতাকা হাতে নিয়ে ঘুরে কিংবা বাম নেতাদের পা চাটে যারা চাকরি পেয়েছেন তাদের বিরাট অংশ সংঘ লিখিত স্বচ্ছ চাকরি স্লোগান দেয়। দেখুন, এখানে অনেক কথা রাজনৈতিক ব্যাপার রয়েছে, সেটার দিকে আমরা যাচ্ছি না। তো আমাদের যে মেন টপিক রয়েছে Special Executive নিয়ে, আমরা সেটা নিয়ে লক্ষ্য করব। বাকিটা আপনারা যদি আজকে আপনারা এই নিউজ পেপারটি দেখেন সেখান থেকে আপনারা পড়ে নেবেন। সে যাই হোক, Special Executive চাকরি হচ্ছে মণ্ডল হোক শাসকদের বিধায়কদের কথায়, তা একেবারে একশো শতাংশ খাঁটি কথা, যা Special Executive চাকরির অফার দিলে প্রকাশ্যে আসবে। বিধায়কদের সুপারিশে কারো Special Executive চাকরি হচ্ছে কিনা তার কোনো তথ্য পাওয়া যায়নি। মুখ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী জানিয়েছেন, তার কাছ থেকে পাশ খুঁজে নিয়েছেন বাম বিধায়করা। তাও প্রোমো ফেস্টের পাশ নিয়েছেন বাম বিধায়ক, যদি বিধায়কের নাম বলেনি সুশান্ত। এখন স্পেশাল এক্সিকিউটিভের জন্য এভাবে গোপনে আলাপ সালাপ হয়েছে কিনা তা অবশ্যই জানা গেল না। ছ হাজার সাতষট্টি জন Special Executive, সুতরাং মণ্ডল সভাপতি হিসেবে একশো একজন করে চাকরি পেতে পারে স্পেশাল এক্সিকিউটিভের। যদিও প্রতিবেদন পরে শাসক শিবিরে প্রচার করবে এভাবে চাকরি বিজেপি দেয় না, স্বচ্ছতা বজায় রেখে চাকরি দেয়। এক্ষেত্রে বিজেপি নেতাদের উচিত পুলিশ আধিকারিকদের মুখ বন্ধ করা, কারণ পুলিশ আধিকারিকরা স্পষ্ট জানিয়ে দিয়েছেন বিধায়ক আর মণ্ডল সভাপতি বললেই Special Executive চাকরি নিশ্চিত। দেখুন, এখানে Special Executive চাকরি নিয়ে অনেক কথাই লেখা হয়েছে এবং বিশেষ করে আপনারা আজকের যে নিউজ পেপার রয়েছে সেটি পড়লেই বুঝতে পারবেন। সেটা আমরা বা আমাদের নিজের কোনো কথা নয়, সেটা নিউজ পেপারে যেটা লেখা রয়েছে আমি সেটাই আপনাদের পড়ে শোনালাম। এবং দেখুন, যেখানে যারা Special Executive চাকরি পাবে এবং সেটা তারা কীভাবে নেবে বা কীভাবে তারা কার কাছ থেকে চাইবে সেটা এরা ওদের ব্যাপার, কিন্তু যেটা এখানে আজকে নিউজ পেপারে উঠেছে সেটা আমি পড়ে শোনালাম।
এখানে Special Executive চাকরি নিয়ে কিন্তু অনেক কথা হচ্ছে কিছুদিন ধরে, বিগত এক দেড় বছর ধরে শোনা যাচ্ছে Special Executive চাকরি খুব শীঘ্রই ছাড়া হবে। তো দেখুন বন্ধুরা, এখানে হয়তোবা জানুয়ারিতে দেওয়া হবে, যেহেতু এই চাকরিগুলি নিয়ে অনেক কথা হয়েছে, তো ধারণা করা যায় এই মাসের মধ্যে Special Executive ছাড়ার সম্ভাবনা প্রবল রয়েছে। তো দেখা যাক সামনের দিনগুলিতে কী হয়। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার। আর আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thanks for watching. Joy Hind, Joy Bharat.